আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সারা আলম, একজন শিশু নিউরোলজিস্ট এবং শিশু রোগ বিশেষজ্ঞ। আজকে আমার একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি তুলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার যখন পেশেন্ট আসে, ফলো আপে আসে, তখন আমাদের প্রথম কাজ থাকে হচ্ছে ফলো আপ করার সময় তার আগের সমস্যাগুলো কেমন আছে এবং তার নতুন কোনো সমস্যা অ্যাড হচ্ছে কিনা এটাকে দেখা। সো আমার কাছে যখন অটিজম পেশেন্টরা আসে তখন তাদের মধ্যে একটা খুব কমন কোয়ারি থাকে যে ম্যাডাম, সবাই বলে অটিজম পেশেন্টের নাকি Epilepsy থাকে, অর্থাৎ মৃগী রোগ থাকে, আমার বাচ্চার Epilepsy আছে কিনা আমি কেমন করে বুঝবো? আবার এরকমও কিছু পেশেন্ট আমাদের কাছে চলে আসে যে সে একটা ইইজি করায় নিয়ে আগে থেকে ইইজি করায় নিয়ে আমাদের কাছে চলে আসে। সো একটা অটিজম ম্যানেজমেন্টের সাথে একটা Epilepsy কতটুকু জড়িত এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আজকে এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। অটিজমের ক্ষেত্রে Epilepsy নর্মাল পপুলেশনের চেয়ে বেশি অ্যাসোসিয়েটেড থাকে। অর্থাৎ আমরা যদি বলি যে একশো জন বাচ্চার মধ্যে একজনের হয়তো Epilepsy হওয়ার চান্স থাকে, সেটা যদি নর্মাল বাচ্চা হয়, সেক্ষেত্রে আমরা দেখেছি যে অটিজমের বাচ্চাদের ক্ষেত্রে একশো জনের মধ্যে দুই থেকে পাঁচ জনের হওয়ার চান্স থাকে। অর্থাৎ চান্স অফ Epilepsy অটিজমের বাচ্চাদের ক্ষেত্রে বেশি থাকে। কিন্তু তার মানে কি সব বাচ্চাদেরই অটিজম থাকলে Epilepsy হবে? না, এরকম না, কারণ অটিজমের সব বাচ্চাদের Epilepsy নাও থাকতে পারে। আমরা যেটা বলেছি যে নর্মাল পপুলেশনের থেকে বেশি থাকবে। সেক্ষেত্রে আমাদের কি কি সিমটম দেখতে হবে? আমরা সাধারণত দেখি যে হচ্ছে একটা বাচ্চার যে যখন আমরা ডায়াগনোসিস করলাম তার অটিজম আছে, তখন সাথে মার কাছ থেকে হিস্ট্রি আমরা নেই যে বাচ্চায় কখনো কি আপনি কখনো খিঁচুনি, ঝিকানি এরকম কোনো কিছু দেখেছি কিনা, অর্থাৎ সে কখনো চোখ উল্টায় ফেলছিল, চোখ উল্টানোর সাথে সাথে মুখ দিয়ে লালা বের হয়ে গেছিল, শরীর কোনো কাঁপুনি হয়েছিল, ঝিকুনি হয়েছিল, এরকম কোনো কিছু আছে কিনা। এটা আমাদের ফার্স্ট স্টেপ অফ অ্যাপ্রোচ, অর্থাৎ তার কোনো ভিজুয়াল খিঁচুনি আছে কিনা। না, যখন মা বলে যে না সে কখনো এরকম দেখেনি, তো আমরা তখন একটু রিল্যাক্স থাকি যে না হয়তো খিঁচুনি নেই। এরপর যেটা হয়, আমাদের কিছু কিছু রোগ আছে যেটা হচ্ছে মৃগী রোগী আমরা বলি, যেটা হচ্ছে অনেকটা অটিজমের মতোই প্রেজেন্টেশন হয়। সাধারণত তিন থেকে চার বছর বয়সে আমাদের কিছু স্পেসিফিক রোগ আছে যেটাকে আমরা বলি মৃগী রোগ, এলকেএস নামে একটা রোগ আছে যেটা অনেকটাই প্রেজেন্টেশন হয় অটিজমের মতো। অর্থাৎ দুই তিন বছর পর্যন্ত বা তিন থেকে চার বছর পর্যন্ত বাচ্চাটা ভালো ছিল, একদম সুস্থ সবল ছিল, হঠাৎ করে তার কথা বলাটা কমে গেল, জ্ঞান বুদ্ধিটা কমে গেল, বিহেভিয়ারাল কিছু অ্যাবনর্মালিটি দেখা দিল। এইরকম একটা ক্ষেত্রে আমাদের এই মৃগী রোগটা স্পেশাল একটা মৃগী রোগ থাকে যেটা আমাদেরকে অবশ্যই এক্সক্লুড করে নিতে হয়, সেটা হচ্ছে এলকেএস। তখন আমরা এই পেশেন্টের অটিজম পেশেন্ট সাসপেক্ট করি, সাথে যদি এরকম মৃগী রোগ চিন্তা করি তখন আমরা একটা ইইজি করাই। আমরা সাধারণত সব অটিজমের বাচ্চাদেরকে ইইজি করাই না। তখন যদি আমরা ইইজি করে কোনো রকম ইপিলেপটিক ডিসচার্জ পাই, অর্থাৎ মানে কোনো রকম Epilepsy রিলেটেড কোনো ডিসচার্জ পাই যেটা তার ক্লিনিক্যাল সিমটমের সাথে মিলতেছে, হ্যাঁ এক ধরনের খিঁচুনি রোগ মনে হচ্ছে, অবশ্যই অবশ্যই এটা কোনো পেডিয়াট্রিক নিউরোলজিস্ট যদি সাজেস্ট করে সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্টটা কিন্তু ডিফারেন্ট। অর্থাৎ অটিজম লাইক সিমটমের সাথে সাথে আমাদেরকে অবশ্যই মৃগী রোগের চিকিৎসা দিতে হবে। এরকম আরও দুইটা একটা রোগ যদি আমি বলি যেক্ষেত্রে আমাদের সাইলেন্ট বা ভিতরে ভিতরে খিঁচুনি থাকতে পারে, এটার মধ্যে একটা হচ্ছে রেট সিনড্রোম, আরেকটা হচ্ছে টিউবারাস স্ক্লেরোসিস নামে একটা নিউরোকিউটেনিয়াস ডিসঅর্ডার আছে, যেটাতে আপনার ভিজিবল খিঁচুনি না থাকলেও ব্রেনের ভিতরে খিঁচুনি থাকতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই আমরা বলি যে ক্লিনিক্যাল কোরিলেশন, অর্থাৎ বাচ্চার শারীরিক ফাইন্ডিং এর সাথে যে সম্পর্ক এবং ইইজি ফাইন্ডিং এর মধ্যে যে ম্যাচিংটা আছে, এটা অবশ্যই একজন দক্ষ পেডিয়াট্রিক নিউরোলজিস্ট দ্বারা করা উচিত। এখানে আমাদের সমস্যাটা যেটা হয় যে একটা ইইজি করিয়ে নিয়ে চলে আসে, ভিজিবল সিজার তার আছে কি নাই এটা আমাদেরকে খেয়াল করতে হবে এবং তার যে লক্ষণগুলো আছে এটা কোনো মৃগী রোগের সাথে যায় কি না সেটা আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে এবং তারপরেই শুধুমাত্র আমরা মৃগী রোগের চিকিৎসা শুরু করতে পারবো। এবং এক্ষেত্রে দেখা যায় যে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি মৃগী রোগের চিকিৎসা দিতে পারি, তাতে অটিজম লাইক যে সিমটমগুলো আছে সেগুলো ড্রামাটিক্যালি ইমপ্রুভ করে যায়। এছাড়াও অটিজমের সাথে আমি আগেও বলেছি যে যেহেতু খিঁচুনি হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, অটিজমের বাচ্চারা জীবনের যে কোনো সময় খিঁচুনি ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যেটা করবেন, খিঁচুনির ভিডিও রেকর্ডিং করে রাখবেন এবং একজন শিশু নিউরোলজিস্টের চিকিৎসা অনুযায়ী ওষুধ সেবন করাবেন। এরপর যদি বলি যে হচ্ছে শুধু ইইজিতে আমি দেখলাম যে হচ্ছে তার এপিলেপটিক ডিসচার্জ আছে, কিন্তু বাচ্চার সাথে মানে আমি যদি ক্লিনিক্যালি বাচ্চাটাকে এক্সামিন করি বা বাচ্চার সিমটমগুলো অ্যানালাইসিস করি এবং সাথে সাথে আমি এটাও দেখি যে না, বাচ্চা থেরাপির সাথে সাথে উন্নতি হচ্ছে, আস্তে আস্তে উন্নতি হচ্ছে, সেক্ষেত্রে আমরা ধরে নেই যে বাচ্চার মৃগী রোগ এফেক্ট করতেছে না। কারণ আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ইইজি একটা ইনভেস্টিগেশন যেটা ডিপেন্ড করে তার শারীরিক ফিচার্সের উপরে, মানে তার শারীরিক যে কন্ডিশনটা আছে তার উপরে। কারণ আমাদের বলা হয় যে একজন সুস্থ মানুষ যদি আজকে আমি আমার ইইজি করি, সেক্ষেত্রেও কিন্তু দশ থেকে বিশ পার্সেন্ট চান্স থাকবে সেখানে ইপিলেপটিফর্ম অর্থাৎ মৃগী রোগের মতো পরিবর্তন আসার। তার মানে এই নয় যে সব ক্ষেত্রে আমাকে মৃগী রোগের চিকিৎসা করতে হবে। সুতরাং ডিসিশন খুব প্রিসাইজ হতে হবে, কারণ আমরা জানি অটিজম নিজেই একটা ডিসঅ্যাবিলিটিং ডিসঅর্ডার, সেই সাথে যদি আবার মৃগী রোগ থাকে সেটা যদি চিকিৎসা না করি সেক্ষেত্রে বাচ্চার ম্যানেজমেন্টটা কখনোই সম্পূর্ণ হবে না। সেক্ষেত্রে অবশ্যই আশা করব যে এই সমস্যাগুলো আমাদের শিশু নিউরোলজিস্টকে দেখানোর ফলে আপনারা উন্নত চিকিৎসা সেবা পাবেন। ধন্যবাদ সবাইকে।